চমক আসতে যাচ্ছে ব্রাজিলের 26 বিশ্বকাপের জার্সিতে। জার্সিতে এমন কালার থাকবে যা কখনোই ছিল না ব্রাজিলের জার্সিতে। এছাড়া অ্যাওয়ে জার্সিতে আসবে বড় পরিবর্তন। জানা গেছে কবে থেকে 2026 সালের বিশ্বকাপের সেই জার্সি পাওয়া যাবে বাজারে, তাও ব্রাজিলের জার্সির ব্যাপারে রোমাঞ্চকর এই তথ্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ব্রাজিলের হলুদ জার্সির সাথে পাঁচ তারকা। তবে ঐতিহ্যবাহী এই জার্সির ডিজাইন পরিবর্তন হলেও হয় না রঙের খুব একটা পরিবর্তন। তবে ঠিকই পরিবর্তন হয় অ্যাওয়ে জার্সি। তবে এবার সেই অ্যাওয়ে জার্সিতে এমন এক কালার থাকবে যা অতীতে কখনোই ছিল না ব্রাজিলের জার্সিতে। সূত্র মতে 2026 ফিফা বিশ্বকাপে ব্রাজিলের জার্সির রঙের ঐতিহ্য ভাঙবে, কারণ নাইকি এমন একটি রঙের জার্সি উন্মোচন করতে চলছে যা দলের ইতিহাসে আগে কখনোই ব্যবহার করা হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিলের 2026 বিশ্বকাপের অ্যাওয়ে কিটে এমন একটি রং থাকবে যা দলের ইতিহাসে আগে কখনো ব্যবহার হয়নি। কিটে অ্যাওয়ে জার্সির জন্য প্রচলিত নীল, সাদা এবং সবুজ রঙের স্কিম থেকে আলাদা হবে। নতুন নাইকি ব্রাজিল 2026 অ্যাওয়ে শার্টটি 2026 সালের মার্চ থেকে পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। এদিকে এখনো বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়নি ব্রাজিলের। বিশ্বকাপে যেতে হলে এখনো কমপক্ষে 4 পয়েন্ট দরকার ব্রাজিল দলের। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ 4 ম্যাচে মাত্র এক জয় পাওয়া ব্রাজিল দল শেষের দিকে এসে আরামে জয় পাবে এমন ভাবারও নেই সুযোগ। এর বাইরে প্রতিপক্ষরাও আছে সুযোগের অপেক্ষায়। জুনের ডাবল অ্যাসাইনমেন্টে ব্রাজিলের সামনে প্রতিপক্ষ হিসেবে আছে ইকুয়েডর এবং প্যারাগুয়ে। 4 জুন অ্যাওয়ে ম্যাচ খেলতে ইকুয়েডর যাবে ব্রাজিল দল। তাদের ফিজিক্যাল খেলা ব্রাজিলকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। আর হোম ম্যাচে 9 জুন প্যারাগুয়েকে আতিথ্য দিবে ব্রাজিল। এ ম্যাচে ফেভারিট থাকবে ব্রাজিল, তবে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে প্যারাগুয়ে, বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করতে বদ্ধপরিকর তারাও। তাই এই ম্যাচ সম্পর্কে আগাম বলা যায় না কিছুই। তবে নেইমারের প্রত্যাবর্তন আর নতুন কোচের নতুন মিশন আবারও দেখতে পারে ব্রাজিলকে রঙিন স্বপ্ন।